ডাইরেক্ট বলতে হবে, ব্যাপারটা তুই আছিস, তুই এটার সাথে জড়িত, তুই এটার সাথে জড়িত, তুই এটার সাথে জড়িত। তুমি আমাকে ছবিতে নিলেই যে তোমার কাজ করব, it is not. তোমার সাথে আমি সবসময় থাকবো। তোমার সাথে যেদিন থেকে তুমি ফিল করবা যে তোমার সাথে আমার মনে হবে যে তোমার ছবিতে কাজ করা মানেই যে আমাকে তুমি ফিরে পাবা, সেদিন থেকে তুমি আমাকে নিবা না। নেওয়া ছাড়া আমি প্রমাণ করে দিব যে আমি আজকে যে কথা বললাম এই কথাটা সূত্র। আর অসম্ভব রকমের আমি জানি যে ইকবাল একটার পর একটা ছবি বানাবে, তাকে যতই আঘাত করা হোক না কেন সে কিন্তু ইস্পাতের মতো হবে কিন্তু, ঠিক আছে? ওই যে বলে না বটি কিন্তু ওই যে কি বলে রেল লাইনের পাতের কাজটা ওই বটি খুব ধার হয়, হ্যাঁ ইস্পাতের, হ্যাঁ। তো ওই সব কিন্তু ওই যে মানে কাঁচা লোহা দিয়ে কিন্তু বটি তৈরি হয় না। তো আমরা সেটি অপেক্ষা করব, কারণ এই সিনেপ্লেক্সের কিছু নামধারী মানুষ যারা চাচ্ছে না যে এই চলচ্চিত্রের এই দুর্যোগ টাইমে যে ধ্বংস করে দেয়া, সেই মানুষকে চিহ্নিত করতে হবে এবং তাদের মুখোশ উন্মোচন করে না হলে কিন্তু কখনোই কিন্তু হবে না। আমাদের অনেক কিছুই প্রবলেম হয়, আমরা কিন্তু এড়ায় চলে যাই, কাব্যিকভাবে নাম বলি না, অমুক বলি না, তমুক বলি না, কিন্তু এটাকে প্রতিবাদ করতে হবে। কিন্তু এই যে একটা যে ষড়যন্ত্রের কথাটা বলা হচ্ছে, প্রতিটা ছবি একটু বলেন তো। আমার ভাগ্নে আমাকে বললো যে মামা ডেড বডিটা দেখবো, অনেকদিন পর একটা ছবি আপনার মুক্তি পেয়েছে, তো বলেন তো সিনেপ্লেক্সে কয়টা শো, কি বিষয়? আমরা তো নিজেই জানি না। এটা খুবই একটা মানে পরিতাপের বিষয় যে তারা আমাদেরকে শোই দেয় না। পার্টিকুলার আপনারা মনে করেন না, সিনেপ্লেক্সের কিন্তু কোনো দোষ নেই, মুষ্টিমেয় কিছু মানুষের দোষ। সেই মুষ্টিমেয় মানুষরা কিন্তু ওখানে কিন্তু ডমিনেট করছে। সেই মানুষগুলির চেহারাটা একদম পরিষ্কার করে দেন, দেখবেন যে সব ক্লিয়ার, স্বচ্ছ কাচের মতো হবে। এবং আমাদের তথ্য মন্ত্রণালয় যে দায়িত্বে আছেন যারা আছেন, তাদেরকে প্রচন্ড রকমের স্টাডি করতে হবে আমাদের চলচ্চিত্র নিয়ে, যে কিভাবে আগানো যায়। আমরা যদি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী যদি প্রতিটা এমপিকে, আমরা 300 এমপির একটা সিট আমরা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কাজ করি, একজন এমপিকে বলে দেখ না যে তোমার এখানে একটা করে সিনেপ্লেক্স হবে, 300টা সিনেপ্লেক্স আমি সময় দিলাম 5 মাস, এই 5 মান্থের মধ্যে তোমরা প্রতিটা এমপি সব জায়গায় একটা করে সিনেপ্লেক্স হবে।
তো এইটা তো দিচ্ছে না, এটা তো দিচ্ছে না। কাদের কাছে টাকা দিচ্ছে, কি হচ্ছে না হচ্ছে আমরা কোনো কিছুই জানি না। তো দিন শেষে কিন্তু ওই একটা কথাই বলবো আমি, যে দেখেন, একটা পরিবারের ফাদার না থাকলে না কিছু হয় না। প্রযোজক সমিতির এরকম একটি জায়গায় আমরা কিন্তু থরথর করে কাঁপতাম। আমরা যখন প্রথম দিকে আসতাম থরথর করে কাঁপতাম। একজন কি বলে স্টিল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে মানে
একজন দেখবো আরেকটা দিন সিঙ্গেল সিঙ্গেল মারিয়ে দেন।
এটা সিঙ্গেল সিঙ্গেল মারো।
বসতাম না।